হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার কিচেনে আপনাদের স্বাগত। আজকে মাংসের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি। আলুগুলোকে এভাবে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর ওপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিচ্ছি। এইভাবে ভিজিয়ে রাখলে মশলাটা বাটা মশলার স্বাদ আনে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিচ্ছি। সেই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এখানে মিডিয়াম সাইজের 5টা মতো পেঁয়াজ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা রসুন আমি গ্রেট করে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এবার ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট মতো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি চর্বি আর মেটে। এখানে কিন্তু মাংস নেই, চর্বি আর মেটেই আছে। মশলাটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিয়েও মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত বেশি মশলাটা কষানো হবে তত বেশি খেতে ভালো লাগবে। জানেন তো, চর্বি রান্না করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা একটু বলে দিই। প্রথমে অল্প একটু চর্বি দিয়েছি আর দিয়ে দিচ্ছি মেটেটা। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাকি অর্ধেক চর্বি কিন্তু আমি রেখে দিয়েছি। এই চর্বিটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন চর্বিগুলো বেশ খানিকটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন বেশ ভালো করে কষানো হয়ে গেছে, চর্বিগুলো বেশ ভালো করে গলে গেছে। এইগুলো সব মেটে যেটা আপনাদের দেখাচ্ছি, আর চর্বিগুলো কিন্তু ছোটো ছোটো হয়ে অনেকটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি চর্বিটা, বাকি যে চর্বিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার সেই চর্বিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা আলুটা।
দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা দিয়েও আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যদি আপনারা এখানে আলু না দিতে চান তাও এইভাবে সামান্য একটু জল দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন। এবং জল দিয়ে দিচ্ছি। আলুটা এখানে অল্প আমার সিদ্ধ হয়েই আছে, আর তার বাকিটা একটু সিদ্ধ করে নেব। ওই জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হতে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পর দেখো একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশ চর্বি থেকে ভালোই তেল ছেড়ে গেছে, আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যে চর্বিগুলো দিয়েছি পরে সেই চর্বিগুলো একটাও কিন্তু গলেনি, একদম গোটা গোটাই আছে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দারুণ কিন্তু কালারটাও এসেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে।
এবার মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা আর গরম মশলার গুঁড়ো। মিট মশলা গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঘিও দিয়ে দিতে পারেন।
তৈরি হয়ে গেছে চর্বি আর মেটের এই রেসিপিটা। আপনি ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে পারবেন। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, দারুণ খেতে লাগবে।